Hello friend, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো, এই আমের সিজনে কার নাম খেতে ভালো লাগে বলো? সকাল সকাল আজকে আম এতগুলো, দেখো কতগুলো গাছের থেকে কুড়িয়েছি। দেখো দেখো কতগুলো আম, সব পাকা পাকা আম, এগুলো কাঁচা আম। তো আজকে আম দিয়ে চাটনি করবো, দেখবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকে আম মাখা করবো এটা দিয়ে। দেখো এটা কি সুন্দর গুলুমুলু আম, দেখেছো? দেখো এই দেখো গুলুমুলু আম এগুলো সব। এই গাছের আমগুলো আলাদা। দেখো এটা ফার্স্ট আম ফলেছে এটার মধ্যে, ওটা পুরনো গাছ, ওটার মধ্যে অনেকগুলো দিয়েছে আম, এবার হয়েছে। আর এটা এটা তো নতুন আম, তাই অল্প কটা আম ধরেছে এটার মধ্যে, বেশি নেই। তো পুরো ভিডিওটা দেখো তোমরা স্কিপ না করে, আমের চাটনি কীভাবে বানাবো দেখতে থাকো। আম কাটবো কি দেখো, আমি চাটনি করবো। এতক্ষণ তোমরা থাকো আমার সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ওকে।